ঐকমত্য কমিশন বিশেষজ্ঞদের মতামত নিতে যে আসলে একটা বিস্ফোরণ ঘটিয়েছে, যে বিস্ফোরণটা আমরা আমাদের আলোচনার মধ্যেও দেখছি এবং কিছু কিছু রাজনৈতিক দল যারা রাজপথে বিস্ফোরণ ঘটানোর অপেক্ষায় রয়েছে, এই সুযোগটা তারা নিবে। অলরেডি আমার পূর্ববর্তী বক্তারা ব্যাখ্যা করেছেন, আর্টিকেল 22 কে তারা যেটা বলছেন অথরিটি হিসাবে, এটা কোনো সুপ্রা কনস্টিটিউশনাল ডকুমেন্ট না। প্লাস অনেকেই বলছেন এটা কন্ট্রাডিক্টরি 25 এবং 27-এর সাথে। আমরা বলবো আর্টিকেল 22-তে পরিষ্কারভাবে বলা ছিল নিয়মতান্ত্রিক উপায়, এবং নিয়মতান্ত্রিক উপায়টা কি, 25-এ ঘোষণাপত্র 25-এ বলা আছে জাতীয় সংসদ এবং 27-এও একই কথা বলা রয়েছে। সুতরাং কিভাবে বিশেষজ্ঞরা এরকম একটা মতামত দিল কনস্টিটিউশনাল অর্ডার জারি করার, আমরা বিস্ময় প্রকাশ করেছি এবং তীব্র বিরোধিতা করেছি। আর একটা বিষয় বলে শেষ করব, ঐক্যমত কমিশন আমাদের কাছে ইনোভেশন চেয়েছিল, আমাদের নতুন কোনো আইডিয়া আছে কিনা। আমরা একটা প্রস্তাব দিয়েছি, যদি নির্বাচিত হতে পারে ঐক্যমতে আসা বিষয়গুলো এবং তাদের নোট অফ ডিসেন্টে থাকা বিষয়গুলো নোট অফ ডিসেন্টের ভাষা অনুযায়ী বাস্তবায়ন করবে। কারণ নির্বাচন কমিশনের এখতিয়ার রয়েছে রাজনৈতিক দলকে নিবন্ধন দেয়া এবং নিবন্ধন বাতিল করার সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিবে যদি তারা বাস্তবায়ন না করে। এখানে অবিশ্বাসের কোনো কারণ আমরা দেখছি না।